আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা আজকে দুই দুইটা নিউ একদম হট কালেকশন নিয়ে আসলাম। দুই হাজার চব্বিশের মডেল দুইটা গাড়ি সুজুকি, এটা সুজুকি এফআই ডিক্স এবং Suzuki monotone yellow colour classic plus. তো একটা একটা করে বলি। তো এটা হলো Suzuki Gixxer naked version F I disc, দুই হাজার চব্বিশ মডেল, অন টেস্ট অবস্থায় আছে গাড়িটা, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, সাত হাজার কিলোমিটার চলছে। টায়ারের কন্ডিশনটা আমরা দেখিয়ে দিই। এখানে র্যানকম স্টিকার আছে। তো একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা। পিছনের চাকার কন্ডিশন এখন ওই যে একটা র্যাক সেটাও আছে। তো গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করা যাবে। তো গাড়িতে আরেকটা প্লাস পয়েন্ট হলো দশ হাজার টাকার একটা জিপিএস ট্র্যাকার লাগানো আছে গাড়িটাতে, এই যে রিমোট সহ, রিমোট সহ দশ হাজার টাকার একটা ই লাগানো আছে ডিভাইস। তারপর গাড়িটার মিটারটা আমি দেখাই দিই, সাত হাজার সাতশো নিরানব্বই কিলোমিটার গাড়িটা চলছে, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। তো এই গাড়িটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, গ্রাম বাংলা মোটর, শামসুল্লাহ কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। তারপর হলো তারপর আমরা সুজুকি মনোটন ক্লাসিক প্লাস, এটাও আজকের কালেকশন, দুইটা গাড়ি আজকে কালেকশন করা হয়েছে। এটাও আজকে কালেকশন করা হয়েছে দুই হাজার চব্বিশ মডেল এফআই ডিক্স, এবং আমাদের সুজুকি মনোটন ক্লাসিক প্লাস এটাও আজকেই কালেকশন করা হয়েছে। এটা নাম্বার করা টাঙ্গাইলের, চব্বিশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপত্র আপডেট, একদম নতুন কন্ডিশন গাড়ির, টায়ারের লোম টোম যেখানে যে অবস্থায় বিদ্যমান থাকা প্রয়োজন এরকমই আছে। একটা চুলের স্পট বা বালির স্পট যদি কেউ দেখাইতে পারেন তাহলে গাড়ি ফ্রি দেওয়া হবে। এরকম কন্ডিশন গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। টাঙ্গাইলের নাম্বার করা, প্লেট আসছে, প্লেট আমি নিয়ে আইছি, প্লেট লাগাই লাগাই দেবো। তো গাড়িটা মানে একটা নতুন টায়ার যেরকম থাকে ঠিক সেরকমই আছে। গাড়িটা চার হাজার কিলোমিটার চলছে, এটা চার হাজার আর এটা সাত হাজার। তো দুইটাই চব্বিশের মডেল, এটা নাম্বার করা আছে আর এটা অন টেস্ট, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। যেখানে যে মার্কগুলো থাকা প্রয়োজন সবগুলো মার্ক এখনও বিদ্যমান। তো গাড়িটার দুইটা চাবি একদম নিউ, দুইটা চাবি, দুইটা চাবি গাড়ির সাথে আছে। দুইটা গাড়ির দুইটা চাবি একদম পাবেন, ওই ওইটারও দুইটা চাবি আছে, একদম নিউ চাবি দুইটাই, এটারও দুইটা চাবি। তো এটা কোথাও কোনো স্পট নাই, একদম স্পটলেস, কোথাও কোনো স্পট নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। কোনো প্রকার পিক আপ ছাড়া দিবে না, কোনো প্রকার ট্যাঙ্কি জং নাই, একদম চকচকা দুইটাই, দুইটা গাড়িরই কোনো প্রকার ট্যাঙ্কি জং টং নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্পটই নাই। কেউ যদি প্রমাণ করতে পারে যে দুইটা গাড়ি কোনো গাড়ি রং করা হয়েছে, গাড়ি ফ্রি দেওয়া হবো। এরকম কন্ডিশন গাড়ি আসলে পাওয়া যায় না। দুইটা গাড়ি আজকে কালেকশন করা হয়েছে। তো এই দুইটা ছাড়াও আমাদের কাছে আরও আছে এক্স ব্লেড দুই হাজার বাইশের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপত্র আপডেট, এবিএস।
তারপর আমাদের কাছে পালসার আছে উনিশের মডেল, আরটিআর আছে ঘোড়া মার্কা উনিশ বিশ মডেল, দুইটাই অন টেস্ট। ডিসকভার আছে চার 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 চারটা ডিসকভার আছে আমাদের কাছে, দুইটাই চারটা ডিসকভারি টোয়েন্টি ফাইভ দুই হাজার আঠারো মডেল, উনিশ মডেল আর দুইটাই বাইশ তেইশ মডেল। তারপর দুইটা হিরো আছে, দুইটাই উনিশ বিশের মডেল। তারপরে Honda S P Shine, Suzuki Hayate, Platina দশ বছরের কাগজ, টাঙ্গাইলের নাম্বার, এলইডি উনিশ থেকে উনত্রিশ সাল। আর একটা আরটিআর আছে ঘোড়া মার্কা বিশের মডেল, হ্যাঁ এটা নাম্বার করা, এটা আমাদের এটাও আমাদের আজকে কালেকশন করা হয়েছে। তারপর পালসার আছে বিশের মডেল, ইঞ্জিন কিট সহ, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপত্র update. F Z S version three দুই হাজার বাইশের মডেল। তারপর আমাদের কাছে আরও দুইটা আরটিআর আছে, একটা অন টেস্ট আর একটা দশ বছরের কাগজ করা, লাল কালার গাড়ি, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক দশ বছরের কাগজ। তারপর আমাদের কাছে আরেকটা ছোটো গাড়ি আছে অনলি ষাট হাজার টাকায়, অস্থির লেভেলের ফ্রেশ কন্ডিশন, এক লিটার তেলে সত্তর কিলোমিটার যাবো। তো আমাদের আমাদের কাছে এই কিছু কালেকশনই আছে, বাইরে আছে আরও কিছু কালেকশন আছে, গাড়িটা বাইরের গাড়িগুলো দেখাতে পারলাম না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো এদের মধ্যে যদি এই গাড়িগুলোর মধ্যে যদি কোনো গাড়ি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। গ্রাম বাংলা মোটর, শামসুল কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আমার phone number zero one seven eight six zero two zero seven one two. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।